তো আমাার কৈশোরের যত্ন এই অধ্যায়ের আমরা এখন আমরা সাধারণত চুয়াল্লিশ পৃষ্ঠার কাজটা করব। দেখো কি বলছে, কৈশোর বা বয়সন্ধিকালীন পরিবর্তন জীবনের এটা একটা কিন্তু স্বাভাবিক বিষয়। তো এই পরিবর্তনের যাত্রার মধ্যে দিয়ে আমাদের প্রত্যেক মানুষকে যেতে হবে। তো শারীরিক ও মানসিক বিভিন্ন বিষয় নিয়ে আমাদের মনে নানা প্রশ্ন জাগে, কি হচ্ছে আমার সঙ্গে, কেন এমন হচ্ছে, কার কাছে যাব, কি বলবো, বললে আবার কেউ কিছু মনে করবে না তো, কিভাবে সমস্যার সমাধানগুলো হবে, সব নানা প্রশ্ন মনের মধ্যে আসে। এই প্রশ্নগুলোর সমাধান নিচের কেসগুলোর মাধ্যমে আমরা খুঁজে বের করার চেষ্টা করব। দেখো আমরা এখানে একটা কেস করব, কেস স্টাডি। হ্যাঁ দেখো এটা কি কেস এক, দীপা ষষ্ঠ শ্রেণীতে পড়ে। সে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্কুলে নিয়মিত আসতো, বরাবরই সে বার্ষিক পরীক্ষা ভালো ফল করত। কিন্তু ষষ্ঠ শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার পর থেকে দেখা গেল প্রতি মাসে সে একটা নির্দিষ্ট সময় কয়েকদিন স্কুলে অনুপস্থিত থাকে। এ সময় বাড়িতে অবস্থান করে, এ কারণে শ্রেণীর কাজে অংশ নিতে পারে না। এতে করে তার পড়াশোনার মারাত্মক ক্ষতি হয়। একদিকে তার পড়াশোনার ক্ষতি, অন্যদিকে জীবনে এমন একটা অস্বস্তিকর পরিস্থিতি, কি করবে ভেবে পায় না। সারাক্ষণই সে মনমরা হয়ে থাকে। এ বিষয়ে কারোর সঙ্গে কথা বলতে সে লজ্জা বোধ করে, নানা ধরনের দ্বিধাদ্বন্দ্ব তার মন ভরে থাকে, তো মন ভার করে রাখে। এবং সে বিদ্যালয়ের সহপাঠী, বন্ধু বান্ধব, প্রতিবেশী, এমনকি মায়ের সঙ্গে তেমন কথা বলে না, একা থাকতে চায়, সবার সামনে আসতে চায় না। এবছর সাময়িক পরীক্ষাতে সে আশানুরূপ ফল করতে পারেনি। সে সবসময় দুশ্চিন্তায় থাকে, নিজের জীবন ও ভবিষ্যৎ নিয়ে সে চিন্তিত। তাহলে এই দীপার সমস্যাটি তো জানলাম, এবার নিচের প্রশ্নগুলোর আমরা উত্তর দিব। দেখো দীপার বাড়িতে অবস্থান করার কারণটা কি? তাহলে ওই সময় বাড়িতে থাকতে দীপার কেমন লাগতো? তো পঁয়তাল্লিশ পৃষ্ঠা দেখো, আমরা এটাতে কি বলছি যে দীপার মনের ভিতর কি চলছিল, কি করলে দীপার নিজের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন হবে না বলে তোমার মনে হয়। দেখো দীপার বাড়িতে অবস্থান করার কারণ কি? আসলে দীপার বাড়িতে অবস্থান করার কারণ হলো বয়সন্ধিকালীন পরিবর্তন, মাসিক বা ঋতুস্রাব। সাধারণত এই সময় একটা নির্দিষ্ট সময় পর পর মেয়েদের মাসিক বা ঋতুস্রাব হয়। তো এই ওই সময় বাড়িতে থাকতে দীপার কেমন লাগতো? আসলে দীপার নিজেকে অনেক অস্বাভাবিক মনে হতো, মনমরা ভাব, লজ্জাবোধ, নানা ধরনের দ্বিধাদ্বন্দ্ব আর অস্থির অস্থিরতা কাজ করতো তার মনের মধ্যে। এই তার বাড়িতে থাকতে ভালো লাগতো না। দীপার মনের ভিতর কি চলছিল? দ্বিধাদ্বন্দ্ব, আবেগ আর অস্থিরতা তাকে বিষিয়ে তুলেছে, আর পড়ালেখার মানসিক চাপ তাকে ভারাক্রান্ত করে তুলেছে। আর তার এই মাসিক বা ঋতুস্রাবের দুশ্চিন্তা তাকে নিজের জীবন এবং ভবিষ্যৎ সম্পর্কে চিন্তিত করে তুলেছে। কি করলে নিজের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন হবে না দীপা বলে তোমার মনে হয়? দীপার উচিত এ নিয়ে তার মা, বড় বোন কিংবা তার অভিভাবকের সাথে কথা বলা, আর তাদের উচিত দীপাকে পরিবর্তনের বিষয়ে বলা এবং এটা যে সকল মেয়েদের জন্য স্বাভাবিক সেটা বোঝানো। এ সময় সকলের উচিত তাকে ইতিবাচক ভাবে নেওয়া ও সহযোগিতা করা। দীপার উচিত এই পরিবর্তনগুলোর সাথে খাপ খেয়ে নেওয়া, তাহলে সে নিজের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন হবে না। তাহলে তোমরা সুন্দর করে এই ছকটা পূরণ করে ফেলবা।